মশার উৎপাতে জীবন প্রায় অতিষ্ঠ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মশার উৎপাত থেকে রেহাই পাবার অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমাদের একটি রুমে আলো আসার সুযোগ কম হওয়ায় আর আশপাশ এরিয়ায় গাছপালা ঝোপঝাড় থাকায় প্রায় সারাদিনই মশার কামড় খেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট আনবক্সিং করছে। প্রোডাক্টটি সম্পর্কে একটু পরেই বলছি। আমার ছেলের পায়ের দিকে তাকালে বোঝা যায় সে প্রতিদিন কী পরিমাণ মশার কামড় খেয়ে থাকে। এদিকে দিনে মশার কামড়ে ডেঙ্গুর প্রভাব তো আছেই। এসব থেকে বাঁচতে অনেক দিন ধরেই খুঁজছিলাম এমন কোনো উপায় যা মশাও তাড়াবে, সাথে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দেরও দেহের তেমন কোনো ক্ষতি হবে না। তো হঠাৎ ফেসবুকে দেখতে পেলাম Leeings নামে একটি পেজ থেকে ওনারা ইলেকট্রিক্যাল একটি ডিভাইসের সলিউশনটা নিয়ে এসেছে। ওনারা দাবি করছে যে ভিতরে যে লিকুইড ব্যবহার করা হচ্ছে তাতে ক্ষতিকর কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তো রিভিউ এবং কমেন্টস পড়ে বিশ্বাসযোগ্য মনে হওয়ায় একটি কম্বো প্যাক অফার দিয়ে দিলাম। তো ব্যবহার করে আমি সত্যি খুবই আনন্দিত। চোখে নেই কোনো জ্বালা পোড়া কিংবা বাজে কোনো স্মেল। আরও মজার ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন অন্ধকারের ডিভাইসটি, ডিভাইসের যে লাইট, সত্যি Leeings টিমকে ধন্যবাদ। শুধু বলবো লিকুইড যে বোতল ওনারা দিচ্ছেন সেটা যদি একটু বড় আকারে পাওয়া যায় এবং আরও সাশ্রয়ী হয় তাহলে আরও দারুণ হবে এবং সকলের জন্য সহজ হবে ইনশাআল্লাহ।